নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসা নিয়ে। তো তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আর আজকে আমি রাত্রে ডিনারে যা রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর প্রথমেই আমি এখানে মুসুর ডাল ভালো করে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। আর এখন পরিমাণ মতো লবণ, আর যেহেতু প্রেশারে প্রেশার কুকারে সিদ্ধ করব তো সেই জন্য এক গ্লাস মতন জল দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা আস্ত দিয়েছি, আর একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর সর্ষের তেল দিলে কিন্তু ডালটা উতলে পড়ে না আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এই ওদিকে ডাল সেদ্ধ হতে থাকছে, আর এর মধ্যে আমি আর একটা যে রান্না করব তার জন্য কাটাকুটিগুলো করে নিচ্ছি। এখানে প্রথমে আমি বেগুন বেগুন কুচি করে নেব, আর এরপরে আমি কেটে নেব পেঁয়াজ। পেঁয়াজ দুটো নিয়েছি, অনেক বড় সাইজের পেঁয়াজ এগুলো, আর দুটো কিন্তু বেগুন নিয়েছি। এদিকে ডালটাও আমার দুটো সিটি দেওয়া হয়ে গেছে প্রেশারে। বেশি সেদ্ধ করব না, কারণ ডালের যে জলটা আমার আজকে দরকার আছে, কারণ ওটা দিয়ে আমি আমার ছেলেকে ভাত খাওয়াবো, তো সেই জন্য কিন্তু বেশি একটা সেদ্ধ করব না। আর এদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম সামান্য, তারপর একটু পেঁয়াজ কুচি দিয়েছি, একটু রাঁধুনি ফোড়ন দিয়েছি, দিয়ে ডালটা আমি সাঁতলে নিয়েছি। আর লঙ্কাগুলো কিন্তু একদম আস্ত রেখেছি আমি, কারণ ওই আমার ছেলে তো এখনও ঝাল খাওয়া শেখেনি, তো সেই জন্য লঙ্কাগুলো আস্ত রেখেছি। ওর জন্য ডালটা তুলে নেব বাটিতে, তারপরে আমি লঙ্কাগুলো ঘেঁটে দেবো। যাই হোক, ডালটা আমার কিন্তু রেডি। আর এদিকে আর একটা যে আমি আইটেম রান্না করব, তো তার জন্য পেঁয়াজ আগেই কুচিয়ে নিয়েছিলাম, আর এখন লঙ্কা কুচিয়ে নিলাম। এরপর ওই কড়াইতে একটু বেশি পরিমাণ সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর তেলটা বেশ ভালো মতন গরম হয়ে গেছে। এরপর কেটে রাখা পেঁয়াজ আর যে কাঁচা লঙ্কা, সেই কাঁচা লঙ্কা পেঁয়াজ সব দিয়ে দিলাম ওই গরম তেলের মধ্যে, দিয়ে হালকা লালচে লালচে করে ভেজে নেব। লালচে করে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব কেটে ধুয়ে রাখা বেগুন। বেগুনটা আর একটু বড় করে কাটতেও অসুবিধা নেই, আমার একটু বেশি ছোট করে কাটা হয়ে গেছে। যাই হোক, এরপরে দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ। দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে মানে একটু ভাজা ভাজা করে নেব, ঢেকে দেবো। আর মাঝে মাঝে কিন্তু নেড়ে দেখো এই রকম একটু লালচে লালচে ভাজা হয়ে গেছে। আর এরপরে দিয়ে দিচ্ছি লোটে মাছ। তোমরা কে কে লোটে মাছ খেতে পছন্দ করো না জানিও, কিন্তু এইভাবে কিন্তু লোটে মাছ রান্না করলে খুব টেস্টি হয় খেতে। আর আমি যেহেতু ফ্রিজ থেকে মাছটা আগে থেকে একটু বার করা হয়নি, সেই জন্য মানে ওই বরফ জমে গেছিলো মাছে। আর দেখো কতটা জল বেরিয়েছে। এখন কিন্তু এই নাড়াচাড়া করে মানে হাই ফ্লেমে দিয়ে শুধু রান্না করার পালা। আর জলটা শুকিয়ে গেছে, বেশ একটু ধৈর্য নিয়ে কিন্তু কাজটা করতে হবে। রান্নাটাও কিন্তু ভীষণই সহজ। দেখো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এরপরে আমি আমাদের রাতের খাবার বেড়ে নিচ্ছি। তো এখানে ভাত বেড়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি ডাল।
আর এই মুসুর ডালের সাথে কিন্তু গরমকালে গন্ধরাজ লেবু ভীষণই ভালো লাগে। আর এদিকে কেনা আলু ভাজা ছিল বাড়িতে, তো আলু ভাজা আর ডালের সাথে ওই গন্ধরাজ লেবু আর আছে আমাদের এই যে লোটে মাছের একদম মানে ঝুরো ঝুরো না, মাখা মাখা একদম চচ্চড়ি টাইপের। এটা কিন্তু আমার আর আমার হাজব্যান্ডের দুজনেরই ভীষণ প্রিয়। তোমাদের কার কার এরকমভাবে একদম সিম্পল সিম্পল রান্না ভালো লাগে জানিও অবশ্যই। টাটা।